চট্টগ্রামে সিরিজ নির্ধারণী টি টোয়েন্টিতে আয়ারল্যান্ডকে আট উইকেটে হারিয়েছে বাংলাদেশ। একশো আঠারো রানের টার্গেটে নেমে আটত্রিশ বল হাতে রেখে দাপুটে জয়। টেস্টের পর টি টোয়েন্টি সিরিজও টাইগারদের। ফিফটি ও পাঁচটি ক্যাচ ধরে রেকর্ড গড়া তানজিদ হয়েছেন ম্যাচ সেরা।
Stay beside them and also thanking them as Bangladesh go on to seal the series two one against Ireland.
আইরিশদের হারিয়ে চট্টগ্রামের শিরোপা উদযাপন বাংলাদেশের। লিটনের নেতৃত্বে পাঁচ টি টোয়েন্টি series জয় বিশ্বকাপের আগে বাড়াবে আত্মবিশ্বাসও।
Bold, brave, balanced. For Bangladesh, good thing that they finish things on a high.
একশো আঠারো রানে সহজ টার্গেটে শেষ দশ ওভারে দরকার মাত্র উনচল্লিশ রান।
Walked onto the back foot.
তানজিদ ইমনের তিয়াত্তর রানের অপরাজিত জুটি।
Shots usually need power.
দুর্দান্ত ফিল্ডিংয়ে record করা Tanzid ব্যাটিংয়েও আলো কাড়েন।
This needs permission.
পঁয়ত্রিশ বলে করেন fifty, ক্যারিয়ারে এগারোতম।
As the mid-wicket comes in, Tanzid Tamim says, I'm gonna put that over deep mid-wicket for a maximum.
তেত্রিশ রান করা ইমনকে সঙ্গে নিয়ে পঞ্চান্ন রানে অপরাজিত ছিলেন।
eleven down the wicket.
Tanzid সাইফের Opening জুটি আটত্রিশ রানের। কুড়ির আগেই Craig ইয়াংয়ের শিকার বনেছেন Saif.
This could be trouble here. Oh, well taken. Beautifully done.
One ডাউনে নেমে মিড অনে ক্যাচ দিয়েছেন অধিনায়ক লিটন।
Swivel round, and it has worked for that.
top অর্ডারের দুই ব্যাটার ফিরলেও চাপ বাড়েনি।
And now just the angle allowing him to swivel round.
পাওয়ার প্লেতে স্বাগতিকদের স্কোরবোর্ডে দুই উইকেটে পঞ্চাশ রান।
Some relief, and Yeoman
এর আগে টস জিতে উইকেটের সুবিধা নিতে ব্যাটিংয়ে নামে আইরিশরা।
Goes for it right away. Paul Stirling eyeing that boundary.
Paul Stirling Tim Tector opening জুটির শুরুতে একের পর এক বাউন্ডারি।
Fielder.
টেক্টরকে সতেরো রানে বোল্ড করে ছন্দপতন ঘটান পেসার শরীফুল।
I jinxed them. Did I?
টাইগারদের pace spin সামলে সুবিধা করতে পারেনি Harry Tector, Lorcan Tucker, Curtis Campher. তিন ব্যাটারি ফিরেছেন এক অঙ্কে। এক প্রান্ত আগলে পল স্টার্লিংয়ের ইনিংস বড় করার পরিকল্পনা আটকে দেন Rishad.
Comes up with that googly. Catch it is the call. Taken. Revenge taken.
delivery.
Middle অর্ডারে ডকরেল দেলানিও থিতু হতে পারেননি।
And that slides up in the air.
টেলেন্ডাররা ছিল অসহায়।
Thank you very much. I'll take that, and off you go to the pavilion.
Stirling ছাড়া কুড়ির কোঠা পার হতে পারেননি বাকিরা। এক ম্যাচে পাঁচ ক্যাচের বিশ্ব রেকর্ড তানজিদের।
Rishad breaks out on a smile and on the card.
বিশ্বকাপের আগে মিতব্যয়ী বোলিংয়ে দুর্দান্ত Mustafiz.
There is another gentleman. Who is that?
এক বল বাকি থাকতে একশো সতেরো রানে all out Ireland.
Not another one. It's the same one. This is some kind of a record. Tanzid Tamim can break out on a broad smile.
Farida Bakhtiyara, Independent News.